আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য নিয়ে এসেছি আমরা এ টু জেড একটা makeup package. আর আজকে যে makeup package টা আমরা আপনাদেরকে দিব, এই makeup package টা আপনারা পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইজে চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় নম্বর মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা এই প্রোডাক্ট তারা ভিডিও করবেন। চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের চমক কসমেটিক্স কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকা ও ঢাকার বাইরে আপনার প্রত্যেকটা জায়গায় আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। তো আমি আজকে প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর এই কিউট একজেটিভ যে জিলানজি ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা দিয়ে আমি আপনাদেরকে শুরু করেছি। দেখুন এই মেকআপ প্যাকেজে থাকবে এই আইশ্যাডো প্লেটটা, জিলানজি ব্র্যান্ডের একজেটিভ আইশ্যাডো প্লেট। এটা সবাই প্রিয় একটা আইশ্যাডো প্লেট। এই আইশ্যাডো প্লেটটা আমি রেখেছি এই প্যাকেজের জন্য। তারপর আমি রেখেছি একটা হোয়াইটেনিংয়ের জন্য একটা হোয়াইট রাইস সিরাম। এটা আপনাদের স্কিনটাকে ঠিক রাখবে, স্কিনটা হোয়াইটেনিং করবে এবং স্কিনটা মানে খুব ভালো রাখবে। এই জন্য আমি হোয়াইট রাইস সিরামটা আমি রেখেছি। শুধু রাইস সিরাম, এটা হোয়াইট রাইস, শুধু রাইসের যে সিরামটা, এই সিরামটা আমি রেখেছি। হোয়াইট রাইস সিরামটা এই প্যাকেজের জন্য রেখেছি। তারপর রেখেছি ডাব্লিউ সেভেনের একটা লুজ পাউডার রেখেছি, ইয়েলো কালার শেডটা দেখুন, একদম ন্যাচারাল কালার যে শেডটা, এই শেডটা রেখেছি। তারপরে এখানে থাকবে আপনার, এখন যেহেতু গরম, তো এখানে রেখেছি আমি একটা সাকুরার একটা সানস্ক্রিন রেখেছি, দেখেন এসপিএফ ফিফটিন, এই সানস্ক্রিনটা রেখেছি এই প্যাকেজের জন্য। তারপর এখানে রয়েছে একটা হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার রয়েছে। তারপর রয়েছে এখানে এনওএক্সের একটা সেটিং স্প্রে থাকবে। তারপর এখান থেকে থাকবে ডাব্লিউ সেভেনের একটা ম্যাট একটা ফাউন্ডেশন থাকবে, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। এটা হচ্ছে ন্যাচারাল কালারটা আর এটা হচ্ছে লাইট কালারটা, যে কোনো একটা আপনারা ফাউন্ডেশন নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর রয়েছে মিন্টের একটা কনসিলার থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে এখান থেকে যে কোনো একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে একটা থাকবে আপনার ম্যাকের আইল্যাশ থাকবে। তারপর থাকবে একটা ম্যাকের আইল্যাশের একটা গাম থাকবে দেখুন এই প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে দেখুন, এই যে দেখুন এখানে মিস রোজ, এখান থেকে যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর এখান থেকে কিস বিউটি একটা ব্লাশন নিয়ে যাবেন, খুব চমৎকার ব্লাশন।
বোঝা যাবে না ইনশাল্লাহ, আমি দেখাচ্ছি।
ব্লাশনগুলো একটু খুলে দেখাই দেন। এখানে তিন চারটা কালার আছে দেখুন, এই যে দেখুন ব্লাশনগুলো দেখুন, যে কোনো একটা ব্লাশন আপনি নিয়ে যাবেন।
অনেক রোদের থেকে যাওয়ার পরে ফেসটা লাল লাল হয়ে থাকে না, কালচে কালচে লাগে না, টায়ার্ড টায়ার্ড লাগে না, এটা দিয়ে দিবেন একবারে সেভেন
এই দেখুন, এই যে আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, যে কোনো একটা ব্লাশন আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য।
দিয়ে দিবেন, মনে হবে যে আপনি
তারপর থাকবে এখানে জাস্ট গোল্ডের একটা ওয়াটারপ্রুফ একটা আইলাইনার থাকবে। তারপর এখানে থাকবে ফিটমিট ডাবল লেয়ারের একটা মাস্কারা থাকবে। তারপর এখানে থাকবে হুদা বিউটির যে কোনো একটা পাপ নিয়ে যাবেন আপনারা।
নেবেন না,
তারপর এখান থেকে কাবেরি একটা মেহেদি নিয়ে যাবেন। এখান থেকে একটা নোট কাজল থাকবে, এখান থেকে একটা সাদা কাজল থাকবে। এখানে ইউনিলিভার ব্র্যান্ডের দেখুন, ইউনিলিভার ব্র্যান্ডের একটা কালো কাজল থাকবে, একদম অটো। এই দেখুন ইউনিলিভার ব্র্যান্ডের এটা একটা কালো কাজল থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা নীল পালিশ আপনি নিয়ে যাবেন, যে কোনো একটা নীল পালিশ আপনি নিয়ে যাবেন, যে কোনো কালারের, আরও অনেকগুলো কালার রয়েছে, যে কোনো একটা নীল পালিশ আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে সুন্দর, এখন যেহেতু আপনার গরম পড়তেছে তো আপনারা এসপিএফ ফোরটিন এই সান স্পট যে ফেস পাউডারটা, এই ফেস পাউডার ব্যবহার করবেন এই প্যাকেজের জন্য। আর এই ফেস পাউডার কিন্তু একদম ফুল কাভারেজ একটা ফেস পাউডার থাকবে একটা ফাপ, আর থাকবে সে এগারো পিসের এই তাবকি যে ব্রাশ সেটটা, দেখুন এই ব্রাশ সেটটা থাকবে এই প্যাকেজে। তো পুরো ফুল প্যাকেজটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র মাত্র অনলি শুধু ছাব্বিশশো আশি টাকা। ছাব্বিশশো আশি টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্সে। দেখুন এ টু জেড প্রত্যেকটা মেকআপের আইটেম এই আমরা প্যাকেজে রাখার চেষ্টা করেছি। আর যারা এই মেকআপ প্যাকেজটা আপনারা নেবেন তারা এই মিল্কের এই জেলটা ফ্রি পেয়ে যাবেন শুধু চমক কসমেটিক্সে। এই প্যাকেজের জন্য এই প্যাকেজের জন্য এই প্যাকেজটা যারা নেবেন তারা একটা জেল পেয়ে যাবেন, কোরিয়ান একটা জেল পেয়ে যাবেন মিল্কের। দেখুন এই যে দেখুন কোরিয়ান একটা জেল পেয়ে যাবেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মেড ইন কোরিয়া, এই যে মেড ইন কোরিয়া এভাবে লেখা থাকবে। আর অরিজিনাল জেলটা আপনারা কীভাবে চিনবেন, এভাবে টান দিলে আপনাদের হাতে লাগবে। দেখুন এভাবে টান দিলে আপনার হাতে লাগবে। এই জেলটা আপনারা ফ্রি পেয়ে যাবেন, চারশো পঞ্চাশ টাকা দামের একটা জেল ফ্রি যা মানে পেয়ে যাবেন এই প্যাকেজটা যারা নেবেন। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি এই প্যাকেজে কি কি প্রোডাক্টগুলো থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক্সিটিভ জিলানজি ব্র্যান্ডের যে শেডটা, এই শেডটা থাকবে এই প্যাকেজে। তারপর থাকবে হোয়াইট রাইস একটা সিরাম থাকবে, তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা লুজ পাউডার থাকবে, তারপর থাকবে আপনার সাকুরা ব্র্যান্ডের একটা সানস্ক্রিন। সব নামি দামি ব্র্যান্ড দিয়ে আমি এই প্যাকেজটা তৈরি করে রেখেছি। তারপর থাকবে এখানে হোয়াইট অ্যান্ড ওয়ার্ল্ডের একটা প্রাইমার থাকবে, তারপরে এনও এক্সের একটা সেটিং স্প্রে থাকবে, তারপর ডাব্লিউ সেভেনের যে কোনো একটা ফাউন্ডেশন আপনারা নিয়ে যাবেন, তারপর মিন্টের একটা কনসিলার থাকবে, তারপর থাকবে একটা আইল্যাশের একটা ঘাম থাকবে, তারপর থাকবে একটা আইল্যাশ থাকবে, তারপর এখান থেকে যেই কোনো একটা স্টে, এই দেখুন সুপার স্টে একটা লিপস্টিক আপনি নিয়ে যাবেন, খুব ভালো মানের এই লিপস্টিকটা, যে কোনো একটা আপনার লিপস্টিক নিয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন, গোল্ডেন আছে, সাদা রয়েছে, গোলাপি রয়েছে, যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটা ব্লাশন নিয়ে যাবেন, এই একটা কালার রয়েছে, একটা কালার রয়েছে, আর রয়েছে একটা কালার, যে কোনো একটা ব্লাশন নিয়ে যাবেন। তারপর এখান থেকে থাকবে জাস্ট গোল্ডের একটা আইলাইনার থাকবে, তারপর থাকবে Fit Me two in one একটা মাস্কারা থাকবে, তারপর থাকবে এখানে দেখুন একটা ব্লেন্ডার পাপ, যে কোনো একটা ব্লেন্ডার পাপ নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে মেহেদি, তারপর থাকবে এখানে একটা নোট কাজল থাকবে, তারপর থাকবে একটা এম এম এর কাজল থাকবে, তারপর থাকবে ইউনিলিভার ব্র্যান্ডের একটা কাজল থাকবে, তারপর এখান থেকে ডাব্লিউ সেভেনের যে কোনো একটা নেল পলিশ থাকবে, এখান থেকে থাকবে দশ পিসের তারপর কি একটা ব্রাশ সেট থাকবে, তারপরে এখানে রয়েছে সান কন্ট্রোল একটা ফেস পাউডার থাকবে, তারপরে
এক পিস কাবিটি থাকবে এখানে।
এই মিল্ক জেলটা থাকবে এই প্যাকেজের জন্য ফ্রি। অনলি শুধু ছাব্বিশশো আশি টাকার বিনিময়ে আপনারা এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।